প্রথম পর্ব, তৃতীয় পর্ব এবং পঞ্চম পর্ব, সামনেই কিন্তু পরীক্ষা। পরীক্ষার প্রিপারেশনটা কতটুকু হয়েছে সেটা যদি আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, তাহলে হয়তো তোমাদের প্রিপারেশন এখনো কিছুই হয়নি। কারণ গত অভিজ্ঞতা থেকে এটা জানা যায় যে তোমরা কিন্তু অনেকেই পরীক্ষার ঠিক আগের দিন রাতে পড়াশোনা করো, কিংবা দেখা যায় এক সপ্তাহ আগে যখন রুটিন দেয় তখন থেকে পড়াশোনাটা তোমাদের শুরু হয়। তো পরীক্ষা যেহেতু সন্নিকটে, তো এই সন্নিকটের সময় কিন্তু তোমাদের দরকার হচ্ছে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং একটা শর্ট সাজেশনের উপর যাতে করে এই প্রস্তুতিটা হয় সেটা কিন্তু লাগবে। তো তোমরা যারা প্রথম, তৃতীয় এবং পঞ্চমে রয়েছে সকল ডিপার্টমেন্টের জন্য, তারা কিন্তু আমাদের যে নতুন ওয়েবসাইট রয়েছে www.karigoripathshala.com, এই ওয়েবসাইটে গিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত কোর্সটি নিয়ে নিতে পারো। কারণ আমাদের ওয়েবসাইটে তুমি সকল ধরনের কোর্স পাবা, একসাথে তুমি লাইভ ক্লাস করতে পারবা, রেকর্ড ক্লাস করতে পারবা এবং সাজেশন বইও সেখানে নিতে পারবা। শুধু তাই নয়, আমাদের ওয়েবসাইটে বর্তমানে নতুন যে ফিচার্সগুলো আছে, কম্বো কোর্সের একটা ফিচার আছে যেখানে তুমি একই সাথে একাধিক কোর্স নিতে পারবা। অর্থাৎ তুমি একই সাথে দুইটা কোর্স নিলে ডিসকাউন্ট পাবা, তিনটা কোর্স নিলে দেখা যায় আরেকটু ডিসকাউন্ট পাবা। তো এরকম কম্বো এবং মাস্টার কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু এখন সরাসরি যারা জয়েন করে তারা কিন্তু ওয়েবসাইটে লাইভ করে। আমাদের ওয়েবসাইটে লাইভের পাশাপাশি রেকর্ডেড অপশনটা সবচেয়ে বেশি, কারণ যারা আমাদের লাইভে জয়েন করে তাদেরকে আমরা গত 2024 সালের যতগুলো লাইভ আমরা নিয়েছি ক্লাসের সবগুলো লাইভ তাদের জন্য একদম ফ্রি করে দিই। তাহলে ভাবছো কি, মাত্র 350 টাকা থেকে শুরু হয়েছে আমাদের এই কোর্সগুলো। তুমি যদি এই কোর্সগুলো নিতে চাও তাহলে এখনই ভিজিট করো www.karigoripathshala.com, অথবা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো কিংবা আমাদের পেজে মেসেজ দিতে পারো।